যদি তৃণমূল পথে নামে আপনাকে ছাল ছাড়িয়ে নেব। তৃণমূল পথে নামে আপনাকে ছাল ছাড়িয়ে নেব।
বাইকে ওপরে এই পাথর ছুড়ল, বিভিন্ন রকমভাবে আমাকে খুন করার চেষ্টা, বিভিন্ন রকমভাবে আমাকে খুন করার চেষ্টা করছে।
আবারও উত্তপ্ত খানাকুল, তৃণমূল বিজেপির সংঘর্ষের জের উভয়পক্ষেরই একজন করে আহত। ঘটনাটি ঘটেছে শনিবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত মারোখানা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি এলাকায়। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের দাবি, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের ফলাফল ঘোষণা হওয়ার পর খানাকুলের বিভিন্ন জায়গায় সন্ত্রাস ছড়াচ্ছে তৃণমূল কংগ্রেস। গতকাল রাতেও বেশ কিছু বিজেপি কর্মীদেরকে হুমকি দেওয়া হয় এবং বাড়ি ছাড়া করা হয়। শনিবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত মারোখানা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি এলাকায় সেই সকল বিজেপি কর্মীদের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম। ফেরার পথে পানশিউলি বাজার এলাকায় আমাদেরই এক বিজেপি কর্মী কাজল মণ্ডলকে বেধড়ক মারধর করে তৃণমূলের কর্মীরা। পাল্টা খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন পরামানিকের দাবি, বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে খানাকুলের বিভিন্ন এলাকায় সন্ত্রাস ছড়াচ্ছে বিজেপি। শনিবার খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি এলাকাতে গিয়েও অশান্তি ছড়াতে থাকে। সেই সময় আমাদের এক তৃণমূল কর্মী মোশাররফ হোসেনকে বেধড়ক মারধর করা হয়। উভয় পক্ষই খানাকুল গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর পর খানাকুল থানার দ্বারস্থ হন। যদিও বিষয়টি কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ। পুরো ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য, আতঙ্কিত সাধারণ মানুষ।
বাইকে পড়ে ওর বাবা পড়ে দাও তার ওই কালো পাথর দিয়ে মেরেছে, কালো পাথর কালো পাথর দিয়ে মেরেছে, কিন্তু আটটা দশটা গাড়ি হয়েছে, কিন্তু এদিকটা পুরো অবশ হয়ে আছে, কোনো কাজ নেই এদিকটা।
সেই কালো পাথরগুলো হয় না রাস্তা, সেই কালো পাথর। মাসের এগারোটা মাস বাইরে থাকি, একটা মাস দেশে আসি আনন্দ ফুর্তি করতে। আমাদের বাগানবাড়ি কালী পুজো ছিল, কালী পুজো।
ঠিক আছে, হানাদার বাহিনীরা আমরা মিছিল করছিলাম বলে
কেন আপনারা মিছিল করছিলেন? তারপর কি হলো?
ওখান দিয়ে আমরা চলে এসেছিলাম। আমাদের সবাই আগে এগিয়ে পড়েছিলাম, আমরা পেছনে পড়ে গেছিলাম। আমরা যখন ও টার্নিংটা ঘুরে আসছি, আমার দিকে ইট পাটকেল ছুঁড়তে আরম্ভ করে দিয়েছে। তারপর আমরা তো তবু জোরে বেরোতে আমাকে পেছনে যে গাড়ি গাড়ির পেছনে যে যে ছিল রবি সর্দার, তার পেছনে কোলারটা ধরে টেনে রেখেছিলো। টেনে রাখার পর সে পড়ে গেছে। আমার এখানে এসে একটা ইটের ও কালো পাথর এসে পড়লো, পড়তে আমি আবার গাড়ি থেকে পড়ে গিয়ে পুরো আমার গাড়ি আমার পায়ে চাপা হয়ে গেছিলো। তারপরে ওরা মারধর করেছে। আর ওরা যে মিথ্যে অভিযোগ করছে এখন, ওরা ওদের ছেলেরা কোথায় অ্যাক্সিডেন্ট করেছে, করে আমাদের নামে মিথ্যে দোষারোপ চাপাচ্ছে।
কোথায় মিছিল করছিলেন?
আমরা আমাদের মারখানা পঞ্চায়েতে গোটা র্যালি দিচ্ছিলাম।
কিসে করে?
ওরা, আমি বিজেপি পার্টি করি।
আপনি কোন পার্টি করেন?
ওরা কাল রাত্রে সন্ত্রাস করেছে, গোটা এলাকায় ওরা বোমবাজি করেছে। কাজল মণ্ডল, মারাখানা পঞ্চায়েত, গ্রাম সুন্দরপুর পঞ্চায়েত অধীনে।
পানশিউলি বাজারে আমার দোকান আছে। আমি ইলেকশনেতে কাউন্টিং এ আপনার বুথে এজেন্ট ছিলাম, সক্রিয়ভাবে তৃণমূল কর্মীর একজন সমর্থক।
কোন দলের?
আজকে সকালে হঠাৎ তৃণমূলে এই বিজেপির গুন্ডা বাহিনী পুরো ড্যাং নিয়ে ওরা সব অশ্লীল ভাষায় খিস্তি প্রচার করতে করতে আমাদের পানশুলি বাজারের মধ্যে ওরা বাইক নিয়েছে, বারো পনেরোটা বাইক হবে, তার মধ্যে সুশান্ত ঘোষও আছেন আমাদের এমএলএ। তো ওনার উপস্থিতিতে বিশৃঙ্খলভাবে ওরা যখন মিছিল করে আসছে, আমাদের ওখানে কোনো রকম তৃণমূলের পক্ষ থেকে কোনো বাধা বিপত্তি কোনো কেউ কিছু করে না। ওরা বাজারের ব্যাক সাইড থেকে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আবার বাস স্ট্যান্ডে আসার রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসার সময় আমি দোকান বন্ধ করে যখন বাড়ি যাচ্ছি সেই সময় হয়তো ওদের চক্রান্ত ছিল যে আমার উপরে আমাকে মেরে ফেলার একটা চক্রান্ত ছিল। তারপরে দেখি হাতে সব ড্যাং নিয়ে আমার পায়ে একটা কি দিয়ে মেরে দিল, আমি বুঝতে পারলাম না। তারপরে আবার একটা হাতে যখন ড্যাংটা তুলেছে গলা ধাক্কা দিয়ে আমাকে যখন দিয়েছে, ওরা বাইকের স্পিডটা অনেক বেশি ছিল, তো আমি খুব স্পিডের সঙ্গে এতে দাঁড়িয়েছিলাম, আমার যখন গলা ধাক্কা দিয়েছে আমি একটু ব্যাকে গিয়ে আমি পড়ে যাই। তারপরেই দেখছি যে ওরা ব্যালেন্স হয়তো রাখতে পারেনি, একটু আগিয়ে গিয়ে ওরাও পড়ে যায়। আমি তারপরে আর কিছু জানিনি। আমাকে ওখান থেকে
কারা ছিল যখন মারে, কারা মারছিল আপনাকে?
বিজেপির ছেলেরা, বিজেপির যারা বাইক বাহিনী ছিল, এই বাইক বাহিনীর ছেলেরা, ওরা পানশুলি বাজারেই এসেছিল।
এখন কোথায় এসেছেন
পান আমি এখন খানাকুল থানায় এসেছি,
আপনি? এখন কোথায় এসেছেন?
আপনার নাম কি?
মোশাররফ হোসেন।
থানায় অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করব।
আপনার বাড়ি?
আমার বাড়ি মারোখানা, পানশুলি বাজার।
দেখুন, ওই বিজেপির ওই সুশান্ত সত্যি কথা কবে বলতে শিখেছে? ওরা হারটাকে স্বীকার করতেই পারছে না। প্রথমেই বলি, ওদের ওই যে একটা পাল্টুবাজ আছে, সরকার কবে পড়ে যাবে শপথ নিচ্ছে, কিছু এ নেই, তারপরে অত্যাচার চালাচ্ছে। আমরা মানুষ যেটা আমার দিকে জনতা জনার্দন যেটা করেছে আমরা মাথা পেতে নিয়েছি। খানাকুলের ক্ষেত্রে আমরা না বিজয় মিছিল করেছি, না কারো কাউকে যে আমরা কোনো প্রোটেস্ট করছি, কারো ঘর ভাঙচুর। কিন্তু দেখুন, এই দু তিন দিন ধরে আমাদের ছেলেকে মারধর করছে, যে হুমকি দিচ্ছে। আপনি বলুন, একটা পনেরো বিশটা বাইক নিয়ে এরকম মোটা মোটা সিপিএমের কায়দায় একটা মোটা এরকম বাঁশে, গেঁটো বাঁশে একটা পতাকা নিয়ে মিছিল হচ্ছে। আমি আপনাকে ছবিগুলো দেখাতে পারি। আমরা প্রশাসনের ওপর আস্থা রেখেছি। আজকেও মারোখানায় যে ঢলডাঙ্গাতে আমাদের কর্মীর দিকে চমকেছে, চমকা এসে পানশিউলি বাজারে ঢুকেছে, এসে আমাদের একটি ছেলেকে মুশারফ বলে তাকে ইনজিওর্ড করেছে। করার পরে ওখানে বাজারে যারা ছিল তারা প্রতিরোধ করেছে, ভয়ে ছুটে ল্যাজ গুটিয়ে পালিয়ে এসছে। এবং ওনার যে সিআরপিএফ আছে তার হাতে বাঁশের গেটও ড্যাং।
বিজেপি তো পাল্টা দাবি করছে যে আপনার তাদের কর্মীকে আপনারা মারধর করেছেন।
আমি বলছি, তৃণমূল যদি মারতে শুরু করে, এই অপদার্থ এমএলএ খানাকুলে থাকতে পারবে তো? তৃণমূল শান্তিপ্রিয় দল। আমরা প্রথমেই আমাদের যেটা, আমরা বদলা নয় বদল চাই, এতে বিশ্বাসী। তৃণমূল যদি মারতে শুরু শুরু করে, এই জোচ্চোর চিটিংবাজ যারা ভোট চুরি করে বুথ জ্যাম করে চিংড়াতে জিতেছে, এইখানে খানাকুল জিতেছে, তারা বাঁচবে তো?
এমএলএ এমএলএ আরো চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে আপনারা নাকি তাকে খুনের একটা চক্রান্ত করছেন।
ও তো অনেক কিছু করবে। আমি বলছি, এই চার পাঁচটা বডিগার্ড নিয়ে ঘুরছে, আপনি দেখতে থাকুন। এবারে আমি এই এমএলএকে সতর্ক করছি, শুধরে যান, যদি তৃণমূল পথে নামে আপনাকে ছাল ছাড়িয়ে নেব।
দেখুন, নির্বাচনে জেতার পর থেকে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে আরামবাগ লোকসভায়, কিন্তু জেতার দিন থেকেই প্রতিনিয়ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে অত্যাচার করছে। কোথাও ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, কোথাও লুটপাট করছে, কোথাও রাত্রিতে মহিলাদের উপরে অত্যাচার করছে, সারা রাত জুড়ে বোমবাজি করছে। বিভিন্ন ধরনের হিংসা তৃণমূল কংগ্রেস সারা খানাকুল বিধানসভা জুড়ে ছড়িয়ে দিয়েছে। আমরা হিংসার প্রতিবাদে গতকাল রাস্তায় নেমেছিলাম, গতকাল আমরা পথে বসেছিলাম। আমাদের একটাই দাবি ছিল, হিংসা অবিলম্বে বন্ধ করতে হবে। গতকাল রাত্রে মারোখানা অঞ্চলে বিভিন্ন জায়গায় বোমাবাজি করা হয়, এত বোমাবাজি করা হয়, এত পরিমাণ বোমাবাজি করা হয়। আমি রাত্রিবেলা যিনি ওসি রয়েছেন, খানাকুল থানার ওসি, ওনাকে প্রায় পাঁচবার আমি ফোন করি, ফোন করে ফোর্স পাঠাই ওখানে, ফোর্স পাঠানোর পর বোমাবাজি বন্ধ হয়। কিন্তু গতকাল থেকে প্রায় অনেকজন কার্যকর্তা ঘর ছাড়া হয়ে গিয়েছে। তো তাদের সাথে দেখা করার জন্য আমি আজকে এলাকায় গিয়েছিলাম। আমার সাথে দশ পনেরোটা বাইক ছিল, আমরা গিয়েছিলাম। গিয়ে আমরা ওখানে সাধারণ কার্যকর্তাদের সাথে দেখা করেছি, অনেককে বাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়েছি। ঢোকানোর পর যখন ফিরে আসছিলাম সেই সময়ে ঠিক পানশুলি বাজারের বাজারটা টপকে আসার সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ, তারা আমাদের সবার শেষে যে বাইকটা ছিল সেই বাইকটাকে আটকে ধরে। আমাদের কাজল মণ্ডল ওই বাইকে ছিল, কাজল মণ্ডলকে ব্যাপকভাবে মারধর করা হয়। ইট, প্রথমে ইট দিয়ে এখানে মারা হয়, মুখের কাছে মারা হয়, তো ইট দিয়ে মারা হয়। তারপর কয়েকজন ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে ওকে ব্যাপক মারধর করে। ওকে তুলে এনে আমরা খানাকুল হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করেছি। থানায় এসেছি, থানায় এফআইআর হয়েছে। আমরা পুলিশকে বলেছি, দেখুন যারা গণ্ডগোল, এই ধরনের গণ্ডগোল পাকাচ্ছে, শান্ত খানাকুলকে অশান্ত করছে, প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
তৃণমূল পাল্টা দাবি করছে যে আপনারা আপনি আপনি বোম নিয়ে আহ, লাঠি ছোটা নিয়ে আজকে এলাকায় সন্ত্রাস করতে গেছিলেন, সেই সময়তে আপনারা পাল্টা আপনারা মারধর করেছেন বলে অভিযোগ হচ্ছে।
না না, ফ্ল্যাগের, তৃণমূলের তো ফ্ল্যাগের ঝান্ডা আছে, ফ্ল্যাগটা তো এমনি ওড়ে না, ফ্ল্যাগের সাথে একটা কাঠি থাকে। সেই কাঠিটাকে দেখে যদি তৃণমূল কংগ্রেস ভয় পায়, আর তৃণমূল কংগ্রেস যদি বলে ওটাকে ড্যাং বা ওটাকে অন্য কিছু, আমাদের কিছু বলার বিষয় নেই। আমরা কোথাও কাউকে মারিনি, একটা কোথাও কাউকে টাচ করিনি।
তৃণমূলের একজন আক্রান্ত হয়েছে।
আমরা শুধু তৃণমূলের আক্রান্ত হয়েছে তো মারতে গিয়ে ওকে মারছিল, মারতে মারতে নিজেই মদ খেয়েছিল, উল্টে পড়ে গেছে পাশে, কোথাও একটা সাইডে কিছু ছিল, লেগে গেছে, লেগে গিয়ে পায়ের কাছটা একটা ক্ষত হয়েছে। আমরা তো কাউকে মারতে যাইনি, তৃণমূল কংগ্রেস মারতে এলো কেন? কেন চলন্ত বাইকে ওপরে এই পাথর ছুড়ল? এর আগেও পঞ্চায়েত নির্বাচনে আমার গাড়ি লক্ষ্য করে পাথর, অ্যাসিড বোমা ছুড়েছিল তৃণমূল কংগ্রেসের নেতা। এখন আবার খানাকুলকে উত্তপ্ত করার চেষ্টা করছে এই তৃণমূল কংগ্রেসের নেতারা। সুদর্শন প্রামাণিককে হত্যা করেছিল এই তৃণমূলের নেতারা, কালী সাঁতরাকে রাজহাটি বাজারে হত্যা করেছিল এই তৃণমূলের নেতারা, অজয় প্রামাণিককে হত্যা করেছিল। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর পঁচিশটা ঘর জ্বালিয়ে দিয়েছিল নুরনবী মণ্ডলের নেতৃত্বে। আপনারা দেখেছেন সেই খবর, সেই ছবি আপনাদের কাছেও আছে। আবার পুনরায় শান্ত খানাকুলকে অশান্ত করার চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে আমাকে খুন করার চেষ্টা করছে। আমি আজকে অভিযোগ দিয়েছি। আমি যখন ফিরে আসছিলাম তখন তৃণমূল কংগ্রেসের কিছু নেতা আট দশজন ওরা বাঁশ নিয়ে আর সেই সঙ্গে লোহার রড নিয়ে আমাকে মারতে এসেছিল, তো আমার সিকিউরিটি ফোর্স ছিল, সিকিউরিটি ফোর্স তাদেরকে সেই জায়গা থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস যে অশান্তির বাতাবরণটা তৈরি করতে চাইছে সেটাকে আমরা ধিক্কার জানাই। আমরা পুলিশকে বলেছি প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে, যা করছে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, খানাকুলে শান্তি ফিরিয়ে আনতে হবে।